আমার জমিতে সকালবেলায় আসলাম, জমিতে অনেক আগাছা হয়েছে, দুটা লেবার এসেছে, তারা জমি পরিষ্কার করছে। পরিষ্কার করার পর জমিতে পানি দিব, তারপরে সার দিব। 92 ধান, ধানটা খুব সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ধান হয়েছে। এখন এই ধান নিয়মিত পানি দিতে হবে, পরিচর্যা করতে হবে। এই ধানের ভাত খাবো। আপনারা দেখছেন যে জমিটা ধান, আর এই চতুর সাইডে শুধু ধান আর ধান, দেখতে পাচ্ছেন শুধু ধান চতুর সাইডে। কি একটা মানে দেখার মতো দৃশ্য, সবুজ আর সবুজ, যতদূর চোখ যায় দেখেন শুধু সবুজ আর সবুজ, সবুজ ধান, শুধু ধান। ধানের পাশাপাশি এখানে ভুট্টা আছে, তামাক আছে, দেখতে পাচ্ছেন ওই যে আমের বাগান। হ্যাঁ, আসলে বাংলাদেশ কৃষিপ্রধান দেশ, এখানে সব ধরনেরই চাষাবাদ হয়, ধান হয়, ভুট্টা হয়, গম হয়। আমার ধানের জমিতে আজকে কাজ সম্পূর্ণ করব। দুইটা লেবার এসছে, লেবারে সার দেবে, তারপরে জমিতে যে আগাছা হয়েছে, অনেক আগাছা হয়েছে, আগাছাগুলো পরিষ্কার করবে, করে তারপরে পানি দেবে। পানি অলরেডি চলছে, জমিতে পানি যাচ্ছে। হ্যাঁ, আমার দুটো লেবারও এসছে, দুটো লেবারে জমিটা সুন্দর করে পরিষ্কার করে জমিতে সার দেবে। 92 ধান লাগাইছি, ধানটা যদি খুব ভালো হয়, এই ধানটা হয়তো বীজে যাবে, যে বীজ কিনে, এই বীজই কিনে আবার চাষিরা ফের রোপণ করবে। যদি ধান ভালো হয়, সুন্দর হয়, ধানটা বীজ অফিস ক্রয় করবে। আর যদি ভালো না হয় তাহলে আর কি করতে হবে, ভাত খেতে হবে। এই 92 ধানের ভাতও খুব সুস্বাদু, 92 ধানের ভাতও খুব সুস্বাদু। দেখছেন ধানগুলা খুব ভালো হয়েছে। এবার আগাছা পরিষ্কার করার পর বিষ স্প্রে করতে হবে। মনে হচ্ছে মাঝে মাঝে এক আধটা ওই যে পোকায় লাগার কারণে এক আধটা বাল হলুদ হয়ে গেছে, এইগুলা বিষ স্প্রে করলে ভালো হয়ে যাবে। হ্যাঁ, এই যে আমার ধানের ফুল জমিটা ভিডিও করলাম। আর আজকে অনেক দিন আসেনি জমিতে, ধান লাগানোর পরে আজকেই আসলাম দেখতে ধান। আসা হয় না সাধারণত। আর আমার যে পানি দেয় সেই পানি দিয়ে দেয় প্রতিদিন, একদিন বাদ দিয়ে বাদ দিয়ে, এই জন্য জমিতে আসাও লাগে না। হ্যাঁ, ওই কাটা মারার সময় আসলেই হবে আবার। তো আজকে এই পর্যন্তই, আরেকদিন ফের আমার এই ধানের ভিডিও দিব।